বুঝ তারপর
আসসালামু আলাইকুম।
ইংরেজিতে কও না।
আজকে আমরা ম্যামকে জিজ্ঞাসা করব কপি কলের কাজ কি।
ইংরেজি আর লাগবে না।
ম্যাম, কপি কলের আসলে কাজ কি?
এইবার একটা কি
কপিকলের মূলত কাজ হলো
হ্যাঁ,
তারপর আসতে আমরা
ভারী বস্তুকে এক জায়গা থেকে
তাহলে
আমরা যেদিকে
অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য।
ফ্রাইডে থাকবে না?
এতে আমাদের শক্তির মানে অপচয় হয় না।
নাই
যেমন আমি একটা কথা বলি, এখানে চাকা আছে চারটি,
তোমার মতো এরকম কোশ্চেন এরা করে নাই। এবারে পুরোটা এইভাবে
চারটি চাকা,
ওজন এ জায়গায় যা এ জায়গায় যা, এখানে চাকা আছে কয়টি?
সারাবে রীতি
দুইটি।
দুইটি
যেমন একটা উদাহরণ দেই, 50 কেজি চালের বস্তা যদি আমরা দুইজনে নেই তখন কি আমাদের কি কষ্ট বেশি করতে হবে, মানে কি শক্তির অপচয় বেশি করতে হবে।
পৃথিবী পৃথিবী কিভাবে সূর্যকে প্রদক্ষিণ করে, কিভাবে এভাবে এভাবে
বেশি হবে,
এভাবে এভাবে ঘুরে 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 ঘুরে
যখন আমরা চারজনে নিব ওই 50 কেজির বস্তা, তখন
এই যখন ঘোরে তখন একবার
বস্তাকে
সেটা কি আমাদের শক্তির অপচয় কম হবে।
হয়, একবার কি হয় রাত হয়।
কম হবে।
এবার ঘুরে আসতে কত সময় লাগে এটা কিন্তু কইতে
এটাই মূলত কপিকলের কাজ।
আচ্ছা ম্যাম অনেক সুন্দর
শেষ কাহিনী।
তাহলে এর কতদিন সময় লাগে?
উপস্থাপনা করছে। বিষয়টা হলো কি, আমি যতটুকু বুঝতে পারছি আসলে কপি কলের কাজ হলো ভারী বস্তুকে হালকা করা।
ইয়ে কতদিন কেউ শিখে নাই। ওই আমাকে যতটুকু আইডি ওইখানের মধ্যে যতটুকু সীমাবদ্ধ আমরা অতটুকু নিয়ে ঠিক হয়েছি, বুঝলেন?
এটার মাধ্যমে ভারী যত বস্তু আছে তাকে আমরা কিভাবে হালকা করে খুব সহজে ক্যারি করতে পারবো সেই বিষয়টা এখানে দেখানো হয়েছে।
পৃথিবী তাছাড়া অন্যান্য গ্রহে চাঁদ কই?
চাঁদ নাই।
এইখানে ম্যাম যেটা বলছে, এইখানে হলো একটা চাকা, এইখানে হলো একটা চাকা।
চাঁদ যদি পৃথিবীর উপগ্রহ, তাহলে চাঁদ থাকে এই
তার মানে যদি আমরা বিষয় মনে করি যে একটি মানুষ এইখানে আছে, যদি একটি মানুষ একটি চাকাকে তুলতে যায়, যদি একটা ভারী বস্তু তুলতে যায়, তাহলে তার অনেক
ওরা মনে হয় জিজ্ঞাসা করছে ম্যাম পৃথিবী এইটা চাঁদটা কই খুঁজে দেই।
আমরা
মানে শক্তির প্রয়োজন হয়।
ওরা কিন্তু বোঝে না, ওরা বোঝে কি করছে না, অবশ্যই করা উচিত ম্যাম
আর যদি এইখানে আছে চারটি, ম্যাম একটু এখানে একটু ঘুরে দেখান তো আপনি, এইখানে হলো চারটি চাকা আপনার।
আসলে চাঁদটা গেল কই?
এই চারটি চাকা, ধরি চারটি চাকা, চারটি মানুষ যদি তুলতে যায়
রাত্রে অগবারে রাতে
তোরা তো
তাহলে
রাখা চাঁদ দেখা যায়।
তোরা বোর্ড হয়ে যাবি, তুমি কি বলছো করে।
খুবই হালকাভাবে মানে বল প্রয়োগ করলেই তাহলে শক্তির কম অপচয়ের মাধ্যমে জিনিসটা সহজেই ক্যারি করা যায়। এই বিষয়টা ছিল কপি কলের কাজ।